শুভ বিকেল সবাইকে। কেমন আছো আমার সকল বন্ধুরা? কোথায় যাচ্ছ? আজকে একটু লাইভে চলে এলাম। কে কোথায় আছো একটু ঝটপট ঝটপট যুক্ত হয়ে যাও। শুভ দুপুর, সবাই কেমন আছো একটু চলে এসো বন্ধুরা। গুড আফটারনুন সকলকে, আমার সকল ফেসবুক, না সরি, ইউটিউব বন্ধুরা একটু চলে এসো। আজ অনেকদিন পর একটু লাইভে এলাম। যারা যারা ফ্রি আছো একটু চলে এসো বন্ধুরা। ছি, এমন করে আমি যাব না ওদিকে। কি বলো?